কল্যাণপুর গণহত্যা দেখতে দেখতে পেরিয়ে গেল 25টা বছর। এখন রাজনীতিকরা ফের কবর থেকে তুলে নিয়ে এসেছেন শহীদদের। শুরু হয়েছে শাসক দল বিজেপি এবং বিরোধী সিপিআইএম এর মধ্যে তীব্র রাজনৈতিক তরজা। গত 12ই ডিসেম্বর কল্যাণপুর গণহত্যা নিয়ে সাড়া জাগানো জনসভা করেছে ভারতীয় জনতা পার্টি। দলের প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য থেকে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা উপস্থিত ছিলেন জনসভায়। বিজেপি নেতৃত্ব স্পষ্টভাবেই বলে দিয়েছিলেন, বিরোধী দল করার সুবাদে 26টি তাজা প্রাণের খুন হয়েছিল কল্যাণপুর বাজার কলোনিতে। গোটা ঘটনার জন্য দায়ী সিপিআইএম।
সেদিন রাতে অন্ধকারে হত্যা লীলা সংগঠিত করে তাদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। শুধু তাই নয়, তিনজন মহিলাকে সেদিন ধর্ষণ করা হয়েছে। এই 26 জনের মধ্যে শিশুরাও রয়েছে। পরে অগ্নিসংযোগ করা হয়েছে, তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হয়েছে। এই কোন ধরনের সভ্যতা? এই কোন ধরনের নৃশংস হত্যা?
বিজেপি নেতৃত্বের জনসভার পর মাঠে নামে সিপিআইএম। বৃহস্পতিবার সিপিআইএম এর তেলিয়ামুড়া অফিসে সাংবাদিক বৈঠক করে পাল্টা বিজেপির দিকে আঙ্গুল তোলা হয়েছে। কল্যাণপুর প্রমোদনগর কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মনীন্দ্র চন্দ্র দাস বলেন, বিজেপির তোলা সমস্ত অভিযোগ ভিত্তিহীন। দল এবং নেতাদের কালিমালিপ্ত করতেই বিজেপি নেতৃত্ব বিভ্রান্তি ছড়াচ্ছে জনমনে। কল্যাণপুরের গণহত্যার ঘটনায় সিপিআইএম নেতা কর্মীরাও খুন হয়েছেন।
নিত্যদিনের সঙ্গী হইতেছে। এই যে প্রশাসনিক ব্যর্থতা, এই যে একটা বেআব্রু অবস্থা প্রশাসনের এবং নিজের অকর্মণ্যতা ঢাকার জন্য নিষ্কর্মা গভর্নমেন্টের এই মানে মানুষের মধ্যে যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হয়েছে, এটাকে ঢাকার জন্য, এটার দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আমরা বলবো এই সমস্ত অপপ্রচার সংঘটিত হচ্ছে। আমি সর্বশেষে এটি বলবো, এটা যেমন আমরা বলছি, এবং পাশাপাশি এই যে government, BJP government এখন বিশেষ করে বাজার কলোনি ঘটনাকে কেন্দ্র করে এখানে সমাবেশ করছেন, ঠিক আছে, কিন্তু এই সমাবেশের পরিপ্রেক্ষিত শুধু এটাই নয়।
কমিউনিস্ট নেতা মনীন্দ্র দাস বলেন, এই মুহূর্তে বিজেপি সরকার পরিচালনা করতে পারছে না। রাজ্যে খাদ্য নেই, কাজ নেই, অভাবের তাড়নায় সন্তান বিক্রির ঘটনা ঘটছে, ব্যর্থ সরকার। এই সমস্ত বিষয় থেকে মানুষের নজর ঘোরানোর জন্য বিজেপি কল্যাণপুর গণহত্যা নিয়ে রাজনীতি শুরু করেছে।
এই সমস্ত ঘটনার কোনো রং নেই। যারা সন্ত্রাসবাদী তারা আক্রমণ সংঘটিত করেন, তাতে সাধারণ মানুষ থেকে ধরে বিভিন্ন দলের, আমাদের পার্টিরও আপনারা দেখছেন, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে আমরাই তীব্রভাবে বিরোধিতা করছি এবং প্রশাসনিকভাবে তৎকালীন আমাদের গভর্নমেন্ট বিভিন্নভাবে ব্যবস্থা গ্রহণ করছেন এবং পাশাপাশি এই ত্রিপুরা রাজ্যের টিএসআর বিশেষ সুনাম অর্জন করছেন সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধের প্রশ্নে। আমরা দেখছি এটা যেমন ত্রিপুরা রাজ্যের বেলা সফল হয়েছেন এবং তাদেরকে বিভিন্ন রাজ্য সেখানে নিয়ে গেছেন সন্ত্রাসবাদী কার্যকলাপ দমন করার জন্য। এখানে আমরা যারা সন্ত্রাসবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছেন তাদের মধ্যে আমাদের সিপিআইএমের যেমন বাজার কলোনিতেই বরুণ ভট্টাচার্য, জয়া গোস্বামী, বর্ষা গোস্বামী, যাদব গোপ, বিমল মজুমদারের মতো আমাদের পার্টির কর্মীরাও আছেন। এবং সন্ত্রাসবাদীদের দ্বারা আক্রান্ত আপনারা জানেন আমাদের পার্টি আমাদের খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যেও।
মনীন্দ্র দাসের প্রশ্ন ছুঁড়ে বলেন, বামেরা শহীদ পরিবারগুলির জন্য কিছু করার চেষ্টা করেছে, সামর্থ্য অনুযায়ী দিয়েছে সুযোগ সুবিধে, কিন্তু বিজেপি সরকার 6 বছরে কি করেছে?
মোহন দেববর্মা, নীলকণ্ঠ কলুই, উপেন্দ্র দেববর্মা এবং আমাদের চেয়ারম্যান কিরণমালা দেববর্মার মতো বলিষ্ঠ নেতৃত্ব খুন হয়েছে। এটা আমরা সবসময় বিরোধিতা করে এসেছি এবং এটাকে কীভাবে দমন করা যায় তার জন্য আমাদের পার্টি যেমন আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছি এবং আমাদের গভর্নমেন্টও বিভিন্নভাবে প্রশাসনিকভাবে উদ্যোগ গ্রহণ করছে। তো আমরা এরপরও যারা সন্ত্রাসবাদীদের দ্বারা আক্রান্ত হয়েছেন, এই আক্রান্তের পরিপ্রেক্ষিতে
এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা হেমন্ত কুমার জমাতিয়া, নেত্রী গায়ত্রী দত্ত সহ অন্যান্যরা। তবে 24-এর নির্বাচন এগিয়ে আসতেই কৌশলে বাঙালি ভোট ব্যাংক ধরে রাখতে বিজেপি সিপিআইএম কল্যাণপুর সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে সংগঠিত গণহত্যার ঘটনাকে ফের লাইম লাইটে নিয়ে আসার চেষ্টা করছে বলেই মনে করছেন রাজনীতিকরা। Bureau report, JM 24 News.